আজকের এই দিনটা আমার জন্য খুব বেশি স্পেশাল। কেন স্পেশাল বলছি সেটাই শেয়ার করছি এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome করছি সবাইকে আজকের স্পেশাল এই ভিডিওতে। ভিডিওটা যেহেতু সকাল থেকে শুরু করেছি এজন্য সবাইকে জানাই গুড মর্নিং। এই তো খুব সকালে ঘুম থেকে উঠে আহিদ সাহেব রেডি হয়ে পড়েছে অফিসে যাওয়ার জন্য। আর এই তো এখন হচ্ছে অফিসের উদ্দেশ্যে রেডি হয়ে চলে যাচ্ছে। আর আহিদ সাহেবকে বিদায় দিয়ে তারপরে হচ্ছে আমার দিনটা কাটে এখন আহিলের সঙ্গে, কারণ আহিল তো খুব সকালে ঘুম থেকে উঠে যায়, ওকে নিয়েই আমার সারাটা দিন সময় কেটে যায়। এই তো এটা হচ্ছে সন্ধ্যায় আহিদ সাহেব অফিস থেকে ফেরার পরে এখন হচ্ছে একটু বের হব, বের হয় কলেজ গেট যাব কিছু কেনাকাটা করার জন্য। আর এই তো সবাই মিলে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি। এই তো চলে এসেছি কলেজ গেট টোকিও টাওয়ারে মিনাবাজার শপিংয়ে। এখানে বাবুর জন্য কিছু কেনাকাটা করব এই উদ্দেশ্যে এসেছি। এই তো এসে হচ্ছে এক পাশ আমি জুতো দেখছিলাম। প্রথমে হচ্ছে এই জুতোটা দেখছিলাম, এই জুতোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। পরে হচ্ছে আহিদ সাহেব বললো এটা কমফোর্টেবল ফিল হবে না, এজন্য হচ্ছে ওইটা নিলাম না। দেন হচ্ছে এই জুতোটা দেখছিলাম, এটা তো আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। কেন জানি না বেবিদের জুতো আমার এত বেশি ভালো লাগে, অনেক অনেক বেশি ভালো লাগে। বেবিদের যে কোনো প্রোডাক্ট যে কোনো জিনিস আমার অনেক অনেক বেশি ভালো লাগে, ইচ্ছে করে সব কিছু বাসায় এনে তুলে রাখি। এই তো ফাইনালি হচ্ছে লোপা টাইপের এই জুতোটাই আমরা আমাদের বেবির জন্য নিয়েছি। দেন হচ্ছে কিছু মোজা সেট নিয়েছি। এই তো এরপরে হচ্ছে আমার জন্য কিছু জুতা দেখছিলাম। আমি এই টাইপের জুতা অনেক বেশি লাইক করি, ইভেন এই জুতাগুলোই আমি পরে থাকি। আর এই তো এখানে সবগুলো জুতো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছিল। আর এদিক থেকে আমি পছন্দ করি এই জুতোগুলো। আর আহিদ সাহেব ওখানে আমাকে বলতেছিল যে এই শুজগুলো নেওয়ার জন্য, যদিও আমি শুজ অত একটা পছন্দ করি না, আমার কাছে এই কোয়ালিটির জুতাগুলি অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে আমরা মা ছেলে একটু ভিডিও করতেছিলাম, যেখানে যাই না কেন মা ছেলে ভিডিও তো থাকবেই। আর এই তো এখানে হচ্ছে আহিদ সাহেব বিলটা পেমেন্ট করে দিচ্ছিল। আর এখন হচ্ছে আমরা বের হয়ে পড়ব। ভিডিও শুরুতে যে বলেছিলাম আমার জন্য আজকের দিনটা অনেক বেশি স্পেশাল, কারণটা বলছি এখন। কারণটা হলো আজকে আমার আহিলের সাত মাস পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। যেহেতু আহিলের প্রত্যেক মাসেই বার্থডেটা ছোট আকারে আমরা সেলিব্রেশন করে থাকি, এই জন্য হচ্ছে চলে আসলাম আল আরাবিয়াতে একটা কেক নেয়ার জন্য। আর এখানে এই তো কেকটা অর্ডার দিয়ে দেন হচ্ছে ওয়েট করতেছিলাম। আর এখানে তো আমার গোল্ডুস খুব সুন্দরভাবে তাকাচ্ছিল, সব কিছু দেখতেছিল। এখন আহিল বাহিরে গেলে খুব বেশি এনজয় করে, অনেক অনেক বেশি খুশি হয়। সবাই আমার আহিলের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।